ডাব খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি প্রাকৃতিকভাবে শীতলকারী ও পুষ্টিগুণে ভরপুর। কিছু প্রধান উপকারিতা হল: এক। শরীরকে হাইড্রেট রাখে। ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যা শরীরের পানিশূন্যতা দূর করে এবং তৃষ্ণা মেটায়। দুই। হজম শক্তি বাড়ায়। ডাবের পানি সহজপাচ্য এবং হজম প্রক্রিয়া উন্নত করে। এটি অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সাহায্য করে। তিন। কিডনির জন্য উপকারী। ডাবের পানি কিডনির কার্যকারিতা ভালো রাখে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। চার। ত্বক ও চুলের যত্নে সহায়ক। ডাবের পানি ও শ্বাসত্বককে উজ্জ্বল করে ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি খেলে এবং সরাসরি ব্যবহার করলেও উপকার পাওয়া যায়। পাঁচ। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডাবের পানি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। সাত। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত ও ফ্যাটবিহীন হওয়ায় ডাবের পানি ওজন কমানোর জন্য ভালো। এটি ক্ষুধা কমিয়ে দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। আট। গরমে শরীর ঠান্ডা রাখে। গ্রীষ্মকালে অতিরিক্ত গরম থেকে রক্ষা পেতে ডাবের পানি দারুণ কার্যকর। এটি শরীর ঠান্ডা রাখে ও ক্লান্তি দূর করে। নয়। হার্টের জন্য ভালো। ডাবের পানি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হার্ট সুস্থ রাখে। দশ। গর্ভবতী নারীদের জন্য উপকারী। গর্ভবতী নারীদের জন্য ডাবের পানি অত্যন্ত উপকারী, কারণ এটি হাইড্রেশন বজায় রাখে ও বাচ্চার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।